বন্ধুরা, চালতা একবার এইভাবে চাটনি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। প্রথমে চালতাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে শিলনোড়ায় হালকা করে থেতো করে সেদ্ধ করে নেব নুন দিয়ে। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ে দু চামচ সাদা তেল দিয়েছি, ফোড়নে হাফ চামচ পাঁচ ফোড়ন, এক চিমটি সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এক চামচ গ্রেট করা আদা দিয়ে হালকা করে ভেজে এবার সেদ্ধ করা চালতা দিয়ে দেবো। সেদ্ধ করা চালতা দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন, চারটে চেরা কাঁচা লঙ্কা আর এক চিমটি মতন হলুদ গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে এক বাটি চিনি দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে একটা লেবু রস দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে মিশে গেছে, চালতাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ ভাজা মশলা গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের চালতার চাটনি।